বলা হয় অ্যামাজন হলো পৃথিবীর সবথেকে ভয়ঙ্কর এবং রহস্যময় জঙ্গল, যেখানকার প্রতিটা মুহূর্ত আপনাকে মনে হবে মৃত্যু যেন হাতছানি দিয়ে ডাকছে। কিন্তু একবার কল্পনা করুন তো, কেউ যদি গোপন কিছুর খোঁজে গিয়ে এই জঙ্গলে 30 দিনের জন্য আটকে যায়, তাহলে বিষয়টি কেমন হয়? যেখানে একটা দিন টিকে থাকাই দুঃস্বপ্নের মতো। তাহলে সেই ছেলেটি কি পেরেছিল এইরকম হাজারো মৃত্যুফাঁদ থেকে নিজেকে রক্ষা করতে? আমি কথা দিচ্ছি, এই সিনেমাটি আপনাকে নিয়ে যাবে অসাধারণ এক শ্বাসরুদ্ধকর অ্যাডভেঞ্চারে। এইরকমই একটি সত্য ঘটনা নিয়ে নির্মাণ করা হয়েছে আমাদের আজকের আয়োজন, তাই না টেনে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। আপনাদের জন্য আমাদের আজকের কুইজ, অবশ্যই উত্তরটি কমেন্টে লিখে যাবেন। সিনেমা শুরু হলে আমরা একটি ছেলেকে দেখতে পাই, তার নাম ছিল ইয়োসি, আর সে পেশায় ছিল একজন সেনা। তবে তার প্রধান স্বপ্ন হলো বিভিন্ন সব জায়গায় ঘুরে বেড়ানো আর সেই সব জায়গার রহস্য মানুষের সামনে তুলে ধরা। মূলত সে এই কারণেই দক্ষিণ আমেরিকার বলিভিয়ার উদ্দেশ্যে রওনা দেয়। তবে যাওয়ার পথে তার মার্কাস নামে একটি লোকের সাথে কথা হয়। এখানে মার্কাস যেহেতু নিজেও ইয়োসির মতো অ্যাডভেঞ্চার করতে পছন্দ করত, তাই খুব তাড়াতাড়ি তাদের মধ্যে বন্ধুত্ব হয়ে যায়। এরপর দেখা যায় তারা ফাইনালি বলিভিয়ায় পৌঁছে যায়। আর সেখানে যখন তারা ঘোরাঘুরি করছিল, মার্কাস তখন সেখানে তার এক পুরনো বন্ধুকে দেখতে পায়, আর এই লোকটির নাম ছিল ক্যাবিন। এরপর তারা তিনজন মিলে বেশ সুন্দর একটা সময় কাটায়। এমনই একদিন ইয়োসি যখন বাজারে ঘোরাঘুরি করছিল, তার সাথে কার্ল নামে একটি লোকের কথা হয়। সে তখন জানায় যে তার চেনা এমন একটি জায়গা আছে যেখানে আজ পর্যন্ত কেউ যেতে পারেনি। সেখানে মূলত আদিম মানুষেরা বসবাস করে, যারা কিনা বর্তমান বিশ্ব থেকে পুরোপুরি আলাদা। এমনকি সে আরও জানায় এই জঙ্গলের গভীরে রয়েছে গুপ্তধন, আর সেগুলো যদি তুমি একবার খুঁজে পাও তাহলে তোমার জীবন পুরোপুরি পাল্টে যাবে। এরপর ইয়োসি হোটেলে ফিরে এই বিষয়টি মার্কাস আর কেভিনকে জানায়। তারা দুজন ইয়োসির কোনো কথাই বিশ্বাস করে না। তবে দেখা যায় যে ইয়োসি খুব করে জোর করার কারণে তারা ফাইনালি রাজি হয়ে যায়। এরপর আমরা দেখতে পাই কার্ল তাদের সমস্ত রকম পরিকল্পনা বুঝিয়ে দেয় যে তারা কিভাবে সেই জঙ্গলের মধ্যে সারভাইভ করবে। সবাই তখন তাদের পরিকল্পনা মতো একটি বিমানে করে সেই জঙ্গলের মধ্যে এসে পড়ে। দেখা যায় এই জঙ্গলটি ছিল খুবই সুন্দর, কিন্তু এই সৌন্দর্যের আড়ালে যে কী লুকিয়ে আছে তারা কেউই জানত না। এরপর তারা সামনের দিকে চলতে শুরু করে। এভাবে বেশ কিছুটা সময় চলার পর দেখা যায় যে সন্ধ্যা হয়ে যায়। সবাই তখন নিজেদের থাকার জন্য একটা তাঁবু তৈরি করে, আর জঙ্গলের পোকামাকড় থেকে বাঁচার জন্য তারা আগুন জ্বালিয়ে দেয়। আর সেদিনকার রাতটা তাদের খুব ভালো করেই কেটে যায়। পরের দিন সকালে তারা আবারও পথ চলতে শুরু করে। দেখা যায় তারা ধীরে ধীরে জঙ্গলের অনেকটা গভীরে পৌঁছে গিয়েছিল। এখানে কাল কিন্তু এই জঙ্গলের সাথে আগে থেকেই পরিচিত ছিল, তাই সে সবাইকে পথ দেখিয়ে সামনের দিকে নিয়ে যায়। দেখা যায় এই জঙ্গলটা ছিল খুবই ঘন আর অন্ধকার, তাছাড়া এখানে বাস করেছে পৃথিবীর সবথেকে ভয়ঙ্কর সব প্রাণী। এভাবেই কিছুটা পথ চলার পর হঠাৎ করেই কার্ল একটি বানরকে দেখতে পায়। সে তখন তার কাছে থাকা বন্দুক দিয়ে সেই বানরটিকে শিকার করে। এরপর সেদিন রাতের বেলা তারা সেই বানরটিকেই রান্না করে খেতে শুরু করে। দেখা যায় তারা ধীরে ধীরে এই জঙ্গলের পরিবেশের সাথে নিজেকে মানিয়ে নেওয়ার চেষ্টা করছিল। পরবর্তী দিন তারা আবারও সামনের দিকে চলতে শুরু করে। এভাবেই বেশ খানিকটা পথ যাওয়ার পর হঠাৎ করেই দেখা যায় যে মার্কাস আর কোনোভাবেই চলতে পারছিল না। এরপর কার্ল যখন তার পা পরীক্ষা করে, সবাই তো পুরোপুরি অবাক হয়ে যায়, কারণ জঙ্গলের এই স্যাঁতস্যাঁতে পরিবেশে দীর্ঘদিন চলার কারণে মার্কাসের পায়ে খুবই জঘন্যভাবে ক্ষত হয়েছিল। এর মানে সে চাইলেও আর তাদের সাথে সামনে যেতে পারবে না। ঠিক তখনই কার্ল জানায় যে আরেকটু সামনে কিছু আদিম মানুষ বসবাস করে, তারা যদি কোনোভাবে সেখানে পৌঁছাতে পারে তাহলে সেখানে গিয়ে তারা মার্কাসের চিকিৎসা করতে পারবে। এখন মার্কাস যেহেতু চলতে পারছিল না, তাই তারা সিদ্ধান্ত নেয় যে বাকি যেটুকু পথ আছে তারা নদীপথের সামনের দিকে এগিয়ে যাবে। তাই পরিকল্পনা মতো তারা ছোট্ট একটি ভেলা তৈরি করে, আর এরপর সেই ভেলাতে করে তাদের শুরু হয় নতুন আরেক যাত্রা। এভাবেই বেশ কিছুটা পথ যাওয়ার পর দেখা যায় যে হঠাৎ করেই নদীর স্রোত অনেকটা বেড়ে যায়। এখানে তাদের নৌকাটা ছিল প্রয়োজনের তুলনায় অনেকটা ছোট, তাই তারা এক প্রকার বাধ্য হয়ে আবারও নদীর কিনারায় চলে আসে। কাল তখন সবাইকে বলে, এভাবে চারজন যাওয়া আমাদের পক্ষে সম্ভব না, তার থেকে ভালো হয় আমরা সবাই আবারও ফিরে যাই। তবে দেখা যায় যে কেবিন আর ইউসি ছিল নাছোড়বান্দা। তারা কালের কাছে একটি জঙ্গলের ম্যাপ নিয়ে আবারও সামনের দিকে চলতে শুরু করে। অন্যদিকে দেখা যায় মার্কাস আর কার্ল তারা জঙ্গল থেকে বেরিয়ে যাওয়ার উদ্দেশ্যে রওনা দেয়। এভাবেই পথ চলতে চলতে কেবিন আর ইউসি জঙ্গলের অনেকটা গভীরে পৌঁছে যায়। দেখা যায় এখানকার পরিবেশটা আগের থেকে অনেকটা ভয়ঙ্কর ছিল, কারণ চারদিকটা ছিল খুবই অন্ধকার। তাছাড়া প্রতিটা মুহূর্ত যেন মৃত্যু তাদেরকে হাতছানি দিয়ে ডাকছিল। এভাবেই কেটে যায় বেশ কয়েকটি দিন। কিন্তু হঠাৎ করে একদিন ইউসি আর কেবিন খেয়াল করে যে নদীর স্রোত অনেকটা বেড়ে গিয়েছে। দেখতে দেখতে তাদের ভেলাটি উল্টে যেতে শুরু করে। কেবিন আর ইউসি তখন নিজের জীবন বাঁচানোর জন্য তারা একটি শক্ত পাথরকে আঁকড়ে ধরে। তবে এখানে সমস্যা হলো ইউসি কিন্তু সাঁতার জানত না, তাই কেবিন সাঁতার কেটে ডাঙায় উঠে আসে আর সে কোনো কিছু খুঁজতে থাকে যার মাধ্যমে সে ইউসিকে সাহায্য করতে পারে। তবে দেখা যায় যে স্রোতের পরিমাণ এতটাই বেশি ছিল যে ইউসি আর নিজেকে ধরে রাখতে পারে না। সেই প্রবল স্রোত ইউসিকে ভাসিয়ে নিয়ে যায়। সে তখন অনেক চেষ্টা করে নিজেকে বাঁচানোর জন্য, এভাবেই কিছুটা পথ যাওয়ার পর পানির গভীরতা অনেকটা কমে যায়। ইয়োসি তখন অনেক কষ্ট করে ডাঙ্গায় উঠে আসে। এরপর সে চারদিকে কেবিনকে খুঁজতে থাকে, কিন্তু অনেক খোঁজার পরেও সে কেবিনকে কোথাও পায় না, কারণ ইতিমধ্যেই সে কেবিনের থেকে অনেকটা দূরে চলে এসেছে। ইয়োসি তখন এই জনমানবহীন জঙ্গলে পুরোপুরি একা হয়ে পড়ে। ঠিক তখনই ইয়োসি খেয়াল করে যে তার ব্যাগটি পানির মধ্যে দিয়ে ভেসে যাচ্ছিল। সে তখন অনেক কষ্ট করে সেই ব্যাগটি উপরে নিয়ে আসে। এরপর সে ব্যাগ থেকে একটি ট্যাবলেট বের করে খায়। বলে রাখি, এটা ছিল এমন একটি ট্যাবলেট যা খেলে মুহূর্তেই মানুষের সমস্ত রকম ক্লান্তি দূর হয়ে যায়। আর এরপর ইয়োসি তার কাছে থাকা একটি ম্যাপ বের করে, আর এরপর সে বুঝতে পারে তাকে কোন দিকে যেতে হবে। পরবর্তী সিনে আমরা দেখতে পাই ইয়োসি জঙ্গলের পথ ধরে চলতে শুরু করে, আর এভাবেই চলতে চলতে আরও বেশ কয়েকটি দিন কেটে যায়। দেখা যায় এই জঙ্গলে ইয়োসি সম্পূর্ণ একা ছিল, আর সে যখন রাতের বেলা ঘুমাতে যেত বিভিন্ন রকম বিষাক্ত পোকামাকড়ের কারণে সে রাতে ঠিকমতো ঘুমাতেও পারত না। একদিকে ক্ষুধার তাড়না আর অন্যদিকে ঠিকভাবে ঘুম না হওয়ার কারণে ইয়োসি ধীরে ধীরে মানসিকভাবে ভেঙে পড়ে। এমনই একদিন চলার সময় ইয়োসি গাছের মধ্যে কিছু ফল দেখতে পায়, আর সে যখন ফলগুলো পাড়তে যায় দেখা যায় সেই গাছের মধ্যে একটি বিষধর সাপ থাকত। কিন্তু বলে না, ক্ষুধার জ্বালা বড় জ্বালা। ইয়োসি তখন কোনো রকম ভয় না পেয়ে একটি পাথর দিয়ে সেই বিষাক্ত সাপটিকে মেরে ফেলে, আর এরপর সে গাছ থেকে ফলগুলো পেড়ে খেতে শুরু করে। এরপর ইয়োসি আবারও সামনের দিকে চলতে শুরু করে, কিন্তু সে কোথায় যাচ্ছে সে নিজেও জানে না। এভাবেই বেশ কিছুটা পথ চলার পর দেখা যায় যে সন্ধ্যা হয়ে যায়। ইয়োসি তখন জঙ্গলের একটি জায়গায় ঘুমানোর চেষ্টা করে, কিন্তু হঠাৎ করে ইয়োসি কিছু একটা শব্দ শুনতে পায়, আর দেখা যায় সেই শব্দ শোনার পর ইয়োসি পুরোপুরি হতবাক হয়ে যায়, কারণ এই শব্দটি ছিল ক্ষুধার্ত একটি বাঘের, যে কিনা ইয়োসিকে খাবার জন্য এসেছিল। ইয়োসি তখন নিজের জীবন বাঁচানোর জন্য কিছু আগুন তার দিকে স্প্রে করে, আর এতে করে সেই বাঘটি ভয় পেয়ে পালিয়ে যায়। পরের দিন ইয়োসি খেয়াল করে যে তার কপালটি অনেক ব্যথা করছিল, আর সে যখন সেই কপালটি কাটে আমরা দেখতে পাই সেখান থেকে একটি বিষাক্ত জোঁক বেরিয়ে আসে। মূলত রাতের বেলা যখন ইয়োসি ঘুমিয়েছিল এই জোঁকটি কোনোভাবে তার শরীরে প্রবেশ করে। ইয়োসি তখন বুঝতে পারে সে এভাবে এই জঙ্গলে বেশি দিন টিকে থাকতে পারবে না, তাই সে আবারও সামনের দিকে পথ চলতে শুরু করে। এভাবেই কিছুটা পথ চলার পর ইয়োসি জঙ্গলের মধ্যে কিছু ডিম দেখতে পায়, আর সে যখন ডিমগুলোকে ভাঙে দেখা যায় সেগুলোর মধ্যে ছোট ছোট বাচ্চা ছিল। তবে দেখা যায় ইয়োসি তার ক্ষুধা মেটানোর জন্য সেই বাচ্চা সদ্য ডিমগুলোকেই খেয়ে ফেলে। আসলে মানুষ নিজের জীবন বাঁচানোর জন্য কতটা যে নিচে নামতে পারে এটাই হলো তার বাস্তব প্রমাণ। তবে সবথেকে দুঃখজনক বিষয় হলো এভাবে অনেক দিন ধরে পথ চলার কারণে মার্কাসের মতো ইয়োসির পায়েও ক্ষত হয়ে যায়, যার কারণে এখন আর সে ঠিকভাবে চলতে পারছিল না।
ইয়োসি তখন মানসিকভাবে পুরোপুরি ভেঙে পড়ে আর সে এটাই ভেবে নেয় যে সে আর কোনোদিনও এই জঙ্গল থেকে বেরোতে পারবে না। দেখা যায় ঠিক তখনই বৃষ্টি চলে আসে, কিন্তু ইয়োসির কাছে থাকার মতো কোনো জায়গা ছিল না, সেই জন্য সে বৃষ্টির মধ্যে ভিজে কান্না করতে থাকে। অন্যদিকে আমরা দেখতে পাই কেবিনকে কিছু স্থানীয় লোক নদীর পাড়ে খুঁজে পায় আর এরপর কেবিন তাদের সাথে ঘটে যাওয়া সমস্ত ঘটনা সবাইকে খুলে বলে আর তাদেরকে অনুরোধ করে ইয়োসিকে যেন জঙ্গল থেকে উদ্ধার করা হয়। পরবর্তী সিনে আমরা দেখতে পাই যে কেবিনের কথা মতো একটি বিমানে করে ইয়োসিকে সেই জঙ্গলের মধ্যে খোঁজা হয়, কিন্তু দেখা যায় যে এত উপর থেকে ঠিকভাবে দেখা যাচ্ছিল না। তখন সেই ফরেস্ট অফিসার জানায় যে এই গহীন অ্যামাজন জঙ্গলে কেউ 20 দিনের বেশি টিকে থাকতে পারবে না, তোমার বন্ধু হয়তো মারা গিয়েছে। কিন্তু কেবিন তাদের কোনো কথাই বিশ্বাস করে না। সে বলে, যেভাবেই হোক আমি আমার বন্ধুকে উদ্ধার করব। অন্যদিকে আমরা ইয়োসিকে দেখতে পাই সে মানসিকভাবে এতটাই ভেঙে পড়েছিল যে সে তার চোখের সামনে অদ্ভুত সব দৃশ্য দেখছিল। এভাবেই অনেকক্ষণ আনমনে হাঁটার কারণে হঠাৎ করে ইয়োসি কাদার মধ্যে পড়ে যায়, আর এই কাদাগুলো ছিল চোরাবালি টাইপের, মানে এখানে আপনি যতই নড়াচড়া করবেন সেই কাদাগুলো আপনাকে ততই ভিতরে টেনে নেবে। দেখা যায় ইয়োসি তখন বিষয়টি বুঝতে পারে আর সে তখন পুরোপুরি শান্ত হয়ে যায়। এরপর ইয়োসি সেখানে একটি গাছ দেখতে পায় আর সে তখন গাছটি টেনে ধরে নিজেকে উপরে তোলার চেষ্টা করে। এভাবেই অনেকটা সময় কষ্ট করার পর ইয়োসি সেই কাদা থেকে নিজেকে মুক্ত করে, কিন্তু দেখা যায় এতটা পরিশ্রম আর অনাহারে থাকার কারণে ইয়োসিরা চলার মতো শক্তি ছিল না। কিন্তু তার তো থেমে থাকলে চলবে না। দেখা যায় ইয়োসি হামাগুড়ি দিয়ে সামনের দিকে যেতে শুরু করে। এভাবেই কিছুটা পথ যাওয়ার পর ইয়োসি একটি গাছ দেখতে পায় যার মধ্যে অনেকগুলো বিষাক্ত পিঁপড়া ছিল। দেখা যায় ইয়োসি তখন ইচ্ছে করেই সেই গাছটি ধরে ঝাঁকাতে শুরু করে, যার ফলে সেখানে থাকা সমস্ত পিঁপড়া ইয়োসির গায়ে পড়ে যায়। এরপর সেই বিষাক্ত পিঁপড়াগুলো ইয়োসিকে কামড়ালে সে প্রচণ্ড যন্ত্রণায় ছটফট করতে থাকে। এখানে আপনি জানলে অবাক হবেন যে ইয়োসি কিন্তু ইচ্ছে করে তার শরীরে পিঁপড়ার কামড় খেয়েছিল, যাতে করে সে ব্যথায় ছটফট করতে করতে সামনের দিকে ছুটতে পারে। আর দেখা যায় এভাবে অনেকটা সময় ছোটার পর ইয়োসি নদীর পাড়ে চলে আসে। অন্যদিকে আমরা কেবিনকে দেখতে পাই, সে তখন একটি মাঝির কাছে যায় আর তাকে অনুরোধ করে সে যেন তার বন্ধু ইয়োসিকে খুঁজতে সাহায্য করে। কিন্তু দেখা যায় সেই মাঝিটি সমস্ত কিছু শোনার পর সে জানায় যে তোমার বন্ধু মারা গিয়েছে, কারণ এই অ্যামাজন জঙ্গলে এমন সব বিষাক্ত প্রাণী বাস করে যার কাছে একদিনও টিকে থাকা খুবই মুশকিল।
কিন্তু কেবিন ছিল নাছোড়বান্দা। সে তখন মাঝিটিকে বারবার জোর করতে থাকে, আর এভাবে অনেকক্ষণ বলার পর দেখা যায় সেই মাঝিটি রাজি হয়ে যায়। পরের সিনে আমরা ইওসিকে দেখতে পাই। সে খুবই ক্লান্ত আর ক্ষুধার্ত ছিল, আর তখনই সে একটি কচ্ছপকে দেখতে পায়। কিন্তু এতদিন ধরে জঙ্গলে থাকার কারণে ইওসি একটি জীবনের মূল্য বুঝতে পেরেছে, তাই সে আর কচ্ছপটিকে মারে না। পরের দিন সকালে কেবিন নৌকা নিয়ে সেই জায়গায় আসে যেখানে আগের দিন ইওসি ছিল। কিন্তু দুঃখজনক বিষয় হলো সে ইওসিকে কোথাও দেখতে পায় না। সেই মাঝিটি তখন জানায় সামনের দিকে স্রোত অনেকটা বেড়ে গিয়েছে, তাই আমাদের উচিত এখান থেকে ফিরে যাওয়া। কেবিনের তখন ইচ্ছে না থাকা সত্ত্বেও তারা আবারও ফিরে যেতে শুরু করে। কিন্তু দেখা যায় ইওসি দূর থেকে তাদের কথাবার্তা শুনতে পায়। সে তখন তার শরীরের সমস্ত শক্তি দিয়ে সামনের দিকে এগিয়ে যায়, আর এরপর অনেক কষ্টে দাঁড়িয়ে পড়ে। দেখা যায় তার শরীরে এতটুকু শক্তি বাকি ছিল না যে সে কেবিনকে ডাকবে, যার ফলে ইওসি তখন বাঁচার প্রচণ্ড রকম আক্রোশ নিয়ে কেবিনের দিকে তাকিয়ে থাকে। কিন্তু আল্লাহর কি অশেষ রহমত, কেবিন তখনই পিছন ফিরে তাকায়, আর সে তখন তৎক্ষণাৎ ইওসিকে দেখতে পায়। আর এতদিন পর নিজের বন্ধুকে জীবিত দেখে কেবিন খুশিতে চিৎকার করতে থাকে। আর দীর্ঘ 30 দিন পর ইওসি অ্যামাজনের মতো এই মৃত্যুপুরী থেকে মুক্তি পায়। তো আপনি জেনে অবাক হবেন, এই মুভিটি কিন্তু সত্য ঘটনার উপর ভিত্তি করে তৈরি করা। তো কেমন লাগলো আমাদের আজকের আয়োজন অবশ্যই একটি লাইক আর কমেন্ট করে জানাবেন। আর এইরকমই সব মুভি দেখার জন্য এখনই আমাদের চ্যানেলটা ঘুরে আসতে পারেন। তো ভালো থাকবেন, ধন্যবাদ।